ভাইরে ভাই, এনজো ফার্নান্দেস তো পুরা কাপাই দিতাছে। প্রিমিয়ার লিগ ম্যাচে চেলসির জার্সিতে বার্নলির বিপক্ষে করেছেন গোল। এছাড়া এই মৌসুমে একের পর এক স্কোর করতেছে, প্রতিপক্ষের জন্য ফরওয়ার্ডদের চেয়েও হুমকি হয়ে উঠতেছে। আজকের ম্যাচেও নিজের সেরাটা খেলছে। চলেন তাহলে কথা না বাড়াইয়া আর্জেন্টাইন মাঝ মাঠের কাণ্ডারি এনজো ফার্নান্দেসের গোলটা দেখে আসি। ডান প্রান্ত দিয়ে তার সতীর্থ পেদ্রো নেতো দারুণ একটা রান মেক করেছে, সেখান থেকে দারুণ একটা পাস বাড়িয়েছেন গুইউর কাছে। ও সুন্দর করে ডিফেন্ডারকে কাটিয়ে বক্সের মধ্যে ঢুকে বলটা পেছন থেকে ছেড়ে দিয়েছেন। ব্যাস, এনজো ফার্নান্দেস দারুণভাবে রান মেক করে এসে নিলেন জোরালো এক শট। এনজোর শটটা ছিল মাটি কামড়ানো, ব্যাস বল গড়িয়ে গোলকিপারকে ফাঁকি দিয়ে বল পৌঁছে গেছে গোল পোস্টের ভেতরে। একেবারে fox on the box goal ছিল। এনজো চেলসিতে দিনে দিনে একজন স্কোরার রোলে পরিণত হয়ে গেছে। ইতিমধ্যে আজকের গোলসহ এই মৌসুমে চেলসির জার্সিতে তার গোল সংখ্যা পাঁচটি। কখনো দূরপাল্লার শটে গোল, কখনো ফ্রি কিকে, কিংবা কখনো বক্সের সামনে থেকে। এনজো মারেস্কার অধীনে এনজো কিছুটা বক্স টু বক্স খেলতেছে। মূলত তাকে দিয়ে গোল করানোর উদ্দেশ্যেই কোচ তাকে এভাবে ব্যবহার করছে। আজকের ম্যাচে পুরো নব্বই মিনিট মাঠে ছিল এনজো ফার্নান্দেস, যেখানে একটি গোল, টোটাল দুইটা শট, যেখানে একটা অন টার্গেট, একটা শট ব্লক, তিনটা কি পাস, একটা সফল ড্রিবল, একটা ট্যাকেল, একটা ইন্টারসেপশন, দুইটা ক্লিয়ারেন্স, তিনটা গ্রাউন্ড ডুয়েলস উইন, একটা এরিয়াল ডুয়েলস উইন। ম্যাচ শেষে তার রেটিং ছিল সাত দশমিক সাত। এ যেন ভিন্ন এক এনজো ফার্নান্দেস। চেলসির জার্সিতে নিজেকে ভিন্নভাবে মেলে ধরছেন। যেভাবে স্কোর করছে তাতে মনে হচ্ছে প্রপার একজন ফরওয়ার্ড। প্রিমিয়ার লিগে চেলসি বার্নলির সঙ্গে তাদের ঘরের মাঠে মুখোমুখি হয়ে দুই শূন্য ব্যবধানে জয়লাভ করেছে। এই জয়ের মধ্য দিয়ে চেলসি বারো ম্যাচ থেকে তেইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় দুই অবস্থান করছে, একে অবস্থান করছে আর্সেনাল। ম্যাচের প্রথমার্ধে পেদ্রো নেতো দলের জন্য একটা চমৎকার গোল করেন, যা চেলসিকে এগিয়ে রাখে। পুরো ম্যাচে চেলসি বলের কন্ট্রোল ও ডিফেন্সে শক্ত অবস্থান বজায় রাখে, বার্নলিকে গোলের কোনো সুযোগই দেয়নি। শেষ মুহূর্তে এনজো ফার্নান্দেস মার্ক গুইয়ের অসাধারণ অ্যাসিস্টে জোরালো এক শটে গোল করে দলের জয় নিশ্চিত করেন। রিস জেমস ছিলেন দলের ক্যাপ্টেন এবং পুরো ম্যাচ দলের নেতৃত্বে ছিলেন। আর আজকের এই জয়ে চেলসি লিগে নিজেদের অবস্থান আরও দৃঢ় করলো এবং ফ্যানদের মধ্যে উচ্ছ্বাস সৃষ্টি করলো। সব মিলিয়ে কেমন উপভোগ করলেন এনজো ফার্নান্দেসের আজকের পারফরমেন্স? কি মনে হয় মৌসুম শেষে এনজো কতটা গোল করার সম্ভাবনা আছে? তার এমন বক্স টু বক্স পজিশনিং আপনার কাছে কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। Ahmed Hasnain Khan, team sports.